নমস্কার বন্ধুরা, তো আমি আর মা আজকে বেরিয়ে পড়েছি মাসির বাড়ির উদ্দেশ্যে। আমরা টুকটুকে রওনা দিয়ে দিয়েছি। Say hello to my beautiful mom. Minute 20 পর যখন আমরা গ্রামে ঢুকছি তখন এই জলঙ্গি নদী আমাদের পাশ দিয়ে বয়ে চলেছে। এই নদীতে কত স্নান করেছি ছোটোবেলায়। এই নদীতেই আমার সাঁতার শেখা, এই মেঠো পথ দিয়ে আমার স্কুলে যাওয়া, কত স্মৃতির সাক্ষীও। প্রায় চলে এসেছি। চারিদিকে শুধু সবুজ আর হলুদ। এই দৃশ্য ভালো না বেশি কি পারা যায়? আমার ছোটো মাসি আমাদেরকে পিঠে খাওয়ার জন্য নেমন্তন্ন করেছে। আতপ চাল ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া হচ্ছে। আছে আমার বড় মাসি আর ছোটো মাসি, দুজনেই এক্সপার্ট, অসাধারণ পিঠে তৈরি করে। এবার আমি ছোটো মাসির সাথে এটাকে নিয়ে যাব ভাঙানোর জন্য। আগে ঢেকিতে ভাঙানো হতো, কিন্তু এখন মেশিন হয়েছে। আমি দেখিনি, আমি প্রথম দেখছি, আপনাদের দেখাবো। গ্রামেরই চেনা একজন ছেলের টুকটুকি পেয়ে গেলাম, তো মাসি বললো চল নিয়ে চল। গ্রামের মানুষ এখনও কত হেল্পফুল, সবাই সবাইকে চেনে। তো এই হলো চাল ভাঙানো মেশিন, যার জন্য ঢেকি আজ বিলুপ্তির পথে। আমি এই প্রথম দেখছি এই মেশিন। এই দাদা আমাদের চালটা ভাঙিয়ে দেবে। পিঠে পুলির দিন বা পুশুরের দিনগুলোতে চাল ভাঙানোর লাইন পড়ে যেত, কারণ গ্রামে 3 থেকে 4টে ঘরে থাকতো ঢেকি। ভোরবেলা থেকে সবাই চাল ভাঙাতো। তোমরা কেউ ঢেকিতে পাট দিয়েছো? আমি কিন্তু দিয়েছি ছোটোবেলাতে। কি ভালো ছিল দিনগুলো। সকালে উঠে একটু ওংনমো করে নদীতে প্রায় ঘন্টাখানেক ঝাঁপিয়ে খেয়ে দিয়ে চলে যেতাম স্কুলে। আর ফিরে এসে টোটো করে ঘুরে বেড়াতাম, খেলে বেড়াতাম মাঠ ঘাট বনে জঙ্গলে। সাপ খোপ কিছুরই ভয় ছিল না। না, তবে ভূতের ভয়টা বড্ড পেতাম, পেতাম মানে ওটার এখনও কোনো পরিবর্তন হয়নি। ছেলেবেলাটা আমাদের সকলেরই বড্ড প্রিয় আর আবেগের। চালটা উপর থেকে নিচের দিকে যাচ্ছে আর গুঁড়ো হয়ে নিচে ব্যাগে পড়ছে। সামান্য একটু ভাঙিয়ে নেওয়ার পরে আমরা দেখে নেব যে গুঁড়ো ঠিক আছে কিনা, মানে খুব বেশি মিহি হয়ে গেছে না মোটা আছে। আমরা চাইছি একদম ঢেকিতে যেরকম হয় গুঁড়ো ঠিক সেরকম করতে। দাদা বলছেন যে একদম ঢেকির মতো করেই ভাঙিয়ে দেবেন। ঢেকি যেমন চাল ভাঙাতে প্রচুর সময় নেয়, এই মেশিন সেই কাজ করে দিচ্ছে 10 মিনিটে। মানুষের পরিশ্রম সময় দুটোই বেঁচে যাচ্ছে, কিন্তু হারিয়ে যাচ্ছে সেই নস্টালজিক ঢেকি। তো পিঠে তৈরির গুঁড়া আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা হেঁটে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
ওই পিঠে আমার শ্বশুর বাড়ি ভালো, মানে না 500 দুধ দিয়ে
হুম হুম।
আর 500 চাল।
বড় হয়ে যায়নি, তাই তো? বড় হয়ে যায়নি।
এই দুধ জাল দিয়ে হবে ভেজানো সরা পিঠে। এবারে ঈষদুষ্ণ গরম জলে চালের গুঁড়োগুলো গুলে নেওয়া হবে, তারপর তৈরি করা হবে সরা পিঠে। প্রথমে অল্প অল্প জলে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে যত সময় নিয়ে মাখা যাবে অল্প অল্প করে জল দিয়ে, পিঠে হবেও ঠিক ততটাই সুন্দর। এই গোলা দিয়ে অনেক পিঠে হবে। কিছু হওয়ার পরপরই শুধু শুধু পেটে চলে যাবে, কিছু খাওয়া হবে ঝাল ঝাল বাঁধাকপির ঘন্ট দিয়ে, কিছু খাওয়া হবে খেজুরের ঝোলা গুড় দিয়ে, আর বাকি ভেজানো হবে দুধে। ওহ, ভেজানো পিঠে যা লাগে না খেতে পরের দিন সকালে, দাঁত কনকন করে যায়, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। গোলা আমাদের তৈরি হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে সামান্য লবণ। আমার বড় মাসি এবারে খুব সুন্দরভাবে তৈরি করে ফেলবে সরা পিঠে। এই পিঠে তৈরি করতে আর সবার সাথে গল্প করতে অনেকটা রাত হয়ে গেছিল, তো সেদিনকার মতন খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে যাওয়ায় বেরিয়ে পড়েছিলাম একটু প্রাতঃভ্রমণ। তারপরই পেলাম এত সুন্দর একটা সকাল আর অজানা এক তৃপ্তি। সকালে ভীষণ ঠান্ডা ছিল আর তার মধ্যে মেঘের মধ্যে দিয়ে উঁকি দিচ্ছিলেন সূর্যি মামা। এখন আমি নেমে যাচ্ছি নদীর খাড়া ঢাল বরাবর নিচের দিকে, কারণ এবারে আমরা যাব নদীর ওপারে কচি কচি শাক তুলতে। ওই ঠান্ডাতেও যে আমার কী আনন্দ হচ্ছিল কি বলবো। তো নৌকা করে রওনা দিয়ে দিলাম নদীর ওপারে, আমি, বড় মাসি আর মা। বইটা হাতে আমার মা।
কোন দিক যাবো? ঘুরে নিই একটু না।
সকালে চারিদিকে কুয়াশা এখনো কাটেনি, চারিদিকে চুপচাপ, এত সুন্দর একটা পরিবেশ। এই নদী আগে আরও চওড়া আর গভীর ছিল, এখন নদীর সেই স্রোত আর গভীরতা নেই। নদীর মাঝে মাঝে পলি জমে ডাঙা হয়ে গেছে, ফলে নদী আর স্রোতস্বিনী নেই। আর যে জলে স্রোত নেই সেই জলে আগাছা শ্যাওলা হয়ে জল আরও নষ্ট করে দেয়।
এ তো স্রোত নেই, এ বা স্রোতের মধ্যে বাওয়াটা চাপ, তাই না? আমরা কোথাও কি এই উপরে আগে আসতাম, এই সে ভাটি টানায় দিতাম ওই দিকে আসতো, তখন এই হালটা ধরে রাখা লাগতো। তারপরে যখন ওই পারে যাব, আরো আগের থেকে কত পাটকাঠি বেশি।
আমরা চলে এসেছি অন্য পারে। এপার থেকে ওপার দেখতে ঠিক এমন লাগে।
এবারে ঢাল বেয়ে আমরা ওপরে উঠছি। আমরা সকলেই জানি যে নদীর এপার ভাঙে আর ওপার গড়ে। ঠিক তেমনই ওই পার ভেঙেছে আর এই পারে পলি জমে এপারের মাটি হয়েছে আরও উর্বর। নদী আগে আরও দূরে ছিল শুনেছি মামাসির কাছে, ভাঙতে ভাঙতে আজ দোরগোড়ায় হাজির হয়ে গেছে। এপারে যার জমি গেছে সে হয়েছে জমিহারা, আর ওপারের লোকেরা সেই জমিই পেয়েছে নদীর দান হিসেবে। তাই এই জমি জঞ্জাট নিয়ে মানুষে মানুষে বিবাদও হয়েছে এককালে। শুনেছি প্রাণ গেছে বহু মানুষের, সে অনেক কথা। প্রায় সারা জমিতেই লাগানো হয়েছে মটর শাক। ওই যে দূরে দেখা যাচ্ছে আমার মা বসে আছে নৌকোয়। আর এগুলো কি শাক বলুন তো? মেথির শাক এগুলো। কি সুন্দর লাগছে চারিদিকটা। কত আশ্চর্য না, জীবন থেকে একটা এত সুন্দর দিন চলে যাচ্ছে। ভাবতে অবাক লাগে না, আমরা না থাকলেও এরা থেকে যাবে, এত সুন্দর প্রকৃতি। এবারে আমরা ফিরে যাব। আজ বহুদিন পর যেন মায়ের মধ্যে সেই বাচ্চাটাকে দেখছি। একা nouko হাতে পেয়ে বেশ খানিকক্ষণ চালিয়ে নিয়েছেন। আগে অতিবৃষ্টিতে যখন চারিদিকে জল উঠে যেত, তখন নাকি মা আর মাসিরা nouko করে মাছ ধরতে যেত, স্কুলেও যেত। আজ তাকেই যেন দেখতে পাচ্ছি। ফেরার সময় মা বলল, নে এবার তুই একটু বৈঠে বত দেখি। সে কি করুণ অবস্থা আমার। যতই চেষ্টা করি সামনে এগোনোর, ততই nouko গোল গোল ঘুরতে থাকে আর চলে যায় অন্যদিকে। এইভাবে এক সময় পাড়ে এসে পৌঁছলাম।
যাচ্ছে না, এটা মাথা ঘুরে যাচ্ছে, এই যে নৌকা।
তারপরে এনার সাথে দেখা, দিলাম খুব করে আদর করে।
ঘরে ফিরে আবার সবাই লেগে পড়ল পিঠে তৈরির কাজে। কালকের অনেকটা চালের গুঁড়ো রয়ে গেছে, সেটা দিয়েই আজ পিঠে তৈরি হবে। এই চালের ডো গরম গরম একটু মাখিয়ে নিয়ে একটা ভেজা কাপড়ে ভালো করে জড়িয়ে রাখা হবে, না হলে এটা শক্ত হয়ে যাবে। এই পাঁপড় খেতে কার কার ভালো লাগে? ছোটোবেলায় সব ভাই বোনেরা একসাথে বসে থাকতাম এটা খাবার লোভে। এই ছোট ছোট জিনিসেই আমাদের কত আনন্দ ছিল। এবারে খিদে পেয়ে যাওয়াতে কটা ভেজানো পিঠে খেয়ে নিয়ে আমি চলে গেলাম ছোটো মাসির সাথে পাশের পাড়াতে chicken আনতে। রাস্তার ধারে দেখতে পেলাম একটা জংলা গাছে কি সুন্দর ফুল ফুটে আছে, আর মৌমাছি তার থেকে মধু সংগ্রহ করছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যকের কথা মনে পড়ে যাচ্ছে। ফিরে এসে চিকেনটা ভাইয়ের হাতে ছেড়ে দেওয়া হলো। খুব ভালো রান্না করে ও চিকেনটা। আর এদিকে তৈরি হচ্ছে সেই রেখে দেওয়া ডো দিয়ে পুলি পিঠে, আর তৈরি হচ্ছে patisapta. Patisapta, pulipithe এগুলোর ভেতরে সব সন্দেশের পুর দেওয়া হয়েছে। chicken রান্না প্রায় শেষের দিকে। চিকেনের সাথে খাওয়ার জন্য এদিকে রুটি বানানো শুরু করা হলো। বাবুদের বায়না হয়েছে চিকেনের সাথে chaler ruti খাবেন, তো patisapta করা বন্ধ দিয়ে তৈরি করা হচ্ছে এখন chaler ruti. রান্না করতে সত্যি অনেক পরিশ্রম লাগে, তাই রান্না রেখে মাঝে মাঝেই চলে আসা হচ্ছে পাটিসাপটার খোঁজে। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে বেরিয়ে পড়লাম নৌকোবিহারে সকলে একসাথে।
নদীর ওই পারে আমরা একটু আবার নেমেছিলাম। এগুলো হচ্ছে বেথর শাক, এগুলো খেতে খুব ভালো লাগে। আগাছার মতো এগুলো জমিতে প্রচুর হয়ে থাকে। এগুলোকে জমি থেকে তুলে ফেলে দেওয়া হয়, আর আমাদের ওখানে এগুলোকে বাজার থেকে কিনতে হয়। কি সুন্দর সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে। একটা দিন শেষ। আর দেরি না করে আমরা আবার বেরিয়ে পড়লাম nouko নিয়ে বাড়ির উদ্দেশ্যে। ফেরার সময় কি সুন্দর রঙের খেলা হচ্ছে জলে, আকাশের রং কত সুন্দর। খুব ভালো লাগছিল দুটো দিন আমার এখানে। এবারে ফিরে যেতে হবে বাড়িতে।